বাম দিকে মাথাটা ঘুরায় নিছে, বাম দিকে যেয়ে বলে জাকারিয়া বলো লা ইলাহা ইল্লাল্লাহ। বলে না আমি বলবো না। এবার আকাশের দিকে মাথাটা ঘুরাইয়া দিস, সামনে যাইয়া বলে জাকারিয়া রে এখনো সময় আছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এমনি বলে না না আমি বলবো না। একবার দুইবার না, তিনবার বলার পরে বলে না আমি বলবো না। এমনি ওনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ডেকে ডেকে বলে কি ব্যাপার, জাকারিয়া যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, জাকারিয়া কি মৃত্যুর সময় ঈমান হারা হইয়া বেঈমান হইয়া কি দুনিয়ার জমিন থেকে বিদায় হইবে? সবাই টেনশনে পড়ে গেছে, চেহারা মলিন হয়ে গেছে, সবাই টেনশনে পড়ে গেছে। কিছুক্ষণ পরে সাকরাতের কষ্ট যখন একটু হালকা হয়েছে, আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখে ভাই বন্ধু বান্ধব চেহারা মলিন করে সবাই পাশে বসে রয়েছে। আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমার বন্ধু বান্ধব, কি ব্যাপার তোমাদের চেহারা কেন মলিন হয়ে গেছে? এমনি সবাই বলতেছে, জাকারিয়া রে, একবার না দুইবার না তিনবার বলেছি, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলো না আমি বলবো না। কারণটা কি? আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমার আত্মীয় স্বজন, আমি তোমাদের কথাই না করি নাই। তোমরা কি জানো যখন আমার সকরাত শুরু হয়ে গেছে, এমনি দেখা যায় আমার সামনে শয়তান এক বোতল পানি লইয়া আসছে। কারণ আল্লাহ নবী বলেন, মানুষের যখন সকরাত শুরু হয়ে যায় এই মুহূর্তে এত তৃষ্ণার্ত হয়ে যায়, তামাম পৃথিবীর পানি এক জায়গায় জমা করে যদি তার মুখের ভিতরে ঢেলে দেওয়া হয়, তবুও তার তৃষ্ণা মিটবে না। আল্লাহু আকবার। ইয়াম্মি জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকে দেখি আমার সামনে এক বোতল ঠান্ডা পানি লইয়া আমার সামনে হাজির হয়ে গেছে। আমাকে বলে, জাকারিয়া রে, পানি লাগবে কি? বলে হ্যাঁ পানি তো লাগবে, কারণ পানির বড় প্রয়োজন। আমার গলা শুকায় গেছে, ঠোঁট শুকায় গেছে, জিহ্বা শুকায় গেছে, পানির বড় প্রয়োজন, একটু পানি দাও না। এমনি বলে পানি দিব, শর্ত আছে। বলে কি শর্ত? বলো আল্লাহ বলতে কিছু নাই। না নাউজুবিল্লাহ পকেটে রেখে দেন। হ্যাঁ জাকারিয়া, বলো আল্লাহ বলতে কিছু নাই। আল্লামা জাকারিয়া বলেন না, আমি বলবো না। এমনি ডান দিকে বাম দিকে যখন মাথা ঘুরাইছে, এমনি ঘুরাইয়া গিয়ে বলে, জাকারিয়া রে, পানি লাগবে কি? পানির প্রয়োজন আছে কি? কেন তুমি বারবার আমাকে পানির লোভ দেখাও, আমার পানির বড় প্রয়োজন, কলিজা ফেটে যাচ্ছে রে, একটু পানি দাও না আমাকে। বলে জাকারিয়া রে, পানি দিব, শর্ত আছে। বলে কি শর্ত? বলো মরিয়ম আল্লাহর স্ত্রী। না দিব বলো। এবার আকাশের দিকে যখন মাথা ঘুরাইলেন, শয়তান ঘুরে গিয়ে বলে, জাকারিয়া রে, পানি লাগবে কি? বলে হ্যাঁ, পানির বড় প্রয়োজন। বারবার তুমি খেয়ে গো, আমাকে পানির লোভ দেখাও, আমার কলিজাটা ফেটে যাচ্ছে, কলিজা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, একটু পানি দাও না। এমনি দেখা গেল জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি যখন বললেন একটু পানি দাও না, শয়তান ডাক দিয়া বলে, জাকারিয়া রে, পানি দিব, শর্ত আছে। বলে কি শর্ত? বলো ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। না দেব। হে আমার আত্মীয় স্বজন, আমি তোমাদের কথা না কই, আমাকে যখন শয়তান পানির প্রলোভন দেখায় রে, আমি শয়তানের কথায় না করেছি, তোমরা সাক্ষী থাকো, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে তিনি বিদায় হয়ে গেলেন। তাহলে বোঝা গেল এই আলোচনার মাধ্যমে মরণের সময় কষ্ট হবে। দুই নম্বর জিনিসটা বুঝলাম কি, মরণের সময় শয়তান আমাদের সামনে আসবে আর সে ধোঁকা দিতে চাইবে। নামাজ যদি ঠিক না থাকে, ঈমান আমল যদি ঠিক না থাকে, তাহলে বড় বিপদ আছে। তখন তো আমাকে আপনাকে সাহায্য করার জন্য আল্লাহ ফেরেশতা পাঠাইবেন, পাঠাইবে? আমল ঠিক নাই, ঈমান ঠিক নাই, ফেরেশতা পাঠাইবে? পাঠাইবে না। শয়তান এভাবে লক্ষ লক্ষ মানুষ পৃথিবী থেকে মৃত্যুর সময় ঈমান হারা হইয়া শয়তানের পানির লোভে পড়ে, শয়তানের দুখায় পড়ে এভাবে ঈমান হারা হইয়া দুনিয়া থেকে বিদায় হয়। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। তাহলে বুঝলাম কি মরণের সময় কষ্ট হবে। দুই নম্বর বিষয়টা বুঝলাম কি, শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে বাঁচতে হবে। বাঁচতে হলে কি করতে হবে? নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে একবার করে পড়তে হবে। করবেন তো ইনশাআল্লাহ?
আসেন তৃতীয় নম্বর পয়েন্ট, মরে যাব, মরে যাওয়ার পরে আমাদের সাথে কি হবে? কবর এক অন্ধকার।